তোমরা অনেক সময় বলো যে ভাইয়া আসলে জৈব যৌগের এত বিক্রিয়া পড়াচ্ছেন, বাট বিক্রিয়াগুলো আমরা মনে রাখবো কেমনে? তো এটা একটা খুব ভালো প্রশ্ন, বিশাল একটা কোর্স তোমাদের। তোমরা অফলাইনে যারা আমার কাছে পড়ো তোমরা জানো যে এখানে 50 থেকে 52টা ক্লাস আমাদের লাগে। কিভাবে ভাই এতগুলো বিক্রিয়া আমি হজম করবো, এটা হচ্ছে তোমাদের একটা প্রথম কথা। ভাই এখানে তোমাকে আগে একটু বিষয়গুলো বিভিন্ন ভাগে ভাগ করতে হবে। নাম্বার 1, কোন বিক্রিয়াগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ আর তোমার কলেজ পরীক্ষার জন্য, বোর্ড পরীক্ষার জন্য আসলে কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ। তাইলে কোন বিক্রিয়াগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ বলতে আমি বোঝাচ্ছি অ্যাডমিশন অথবা একাডেমিক দুই ক্ষেত্রেই। অ্যাডমিশনের জন্য কিন্তু এক টাইপের বিক্রিয়া খুব বেশি ইম্পর্টেন্ট, সেই বিক্রিয়াগুলোকে আমরা বলি নামীয় বিক্রিয়া। যেমন আজকের ক্লাসে তোমরা আমাদের সাথে পড়লা ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। দেখো ক্লিমেনশন কিন্তু আলটিমেটলি ওই এরিক ক্রিস্টিয়ান ক্লিমেনশনের নাম অনুসারে আসছে, তাই না? তাহলে এটা যেরকম একটা নামীয় বিক্রিয়া, এভাবে তোমার দেখবা অনেকগুলো নামীয় বিক্রিয়া তুমি জৈব যৌগের মধ্যে পড়বা যেগুলো নাম দিয়ে শুরু হয়। যেমন ধরো উডস বিক্রিয়া হতে পারে, ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া হতে পারে, তারপরে তোমার উলফ কিশনার বিজারণ হতে পারে। দেখো প্রত্যেকটা কিন্তু না এক একটা নাম দিয়ে শুরু হয়েছে, তাই না? তাহলে এই নামীয় বিক্রিয়াগুলো কিন্তু আলটিমেটলি তোমাকে একটু অতিরিক্ত গুরুত্ব দিতে হবে, নাম্বার 1। তাহলে বিক্রিয়াগুলো তুমি যা বিক্রিয়া পড়বা, তুমি অনেক বিক্রিয়া পড়বা, বাট তোমার সবচেয়ে বেশি গুরুত্ব দিবা কোন বিক্রিয়াতে ভাই? নামীয় বিক্রিয়াতে। এবার এই নামীয় বিক্রিয়াগুলো নিয়ে তুমি কি করবা? তুমি যে কাজটা করবা, নামীয় বিক্রিয়ার তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 1 হচ্ছে বিক্রিয়ক, নাম্বার 2 হচ্ছে উৎপাদ, আর নাম্বার 3 হচ্ছে বিক্রিয়াতে কোনো মিডিয়াম যদি ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো মাধ্যম ব্যবহৃত হয়। যেমন দেখো এখানে কিন্তু বিজারক জিঙ্ক অ্যামালগাম এবং ঘন HCl ব্যবহার করছিলাম আমরা, তাই না? আচ্ছা, তাইলে তোমাকে মাধ্যমটাও মনে রাখতে হবে। তাহলে বিক্রিয়ক, উৎপাদ এবং মাধ্যম, নামীয় বিক্রিয়া। তাহলে তুমি কি করবা, তুমি পুরা জৈব যৌগ সেশনটাতে তুমি কি কি নামীয় বিক্রিয়াগুলো পড়ছো, তুমি কি করবা, একটা নোট খাতার মধ্যে মাত্র তুমি জাস্ট ছোট ছোট করে, ছোট ছোট করে যেন সবগুলো বিক্রিয়া 3-4 পৃষ্ঠার মধ্যে চলে আসে, একদম অল্প অল্প করে। অর্থাৎ তুমি বিক্রিয়াটা আগে স্টাডি করবা ভালো করে, জিসটা বের করবা এবং জিসটা কি করবা সাথে সাথে এটা তুমি তোমার একটা স্পেশাল নোট খাতার মধ্যে লিস্টেড করে ফেলবা। তাহলে এখন তুমি প্রচুর বিক্রিয়া কৌশল সহ ডিটেলস সহ পড়তেছো, বাট জিনিসটাকে যখন তুমি জিস্ট বের করে এই মাত্র 3-4 পেজের মধ্যে নিয়ে চলে আসবা, তখন যখন তুমি পরবর্তীতে রিভিশন দিবা, তখন কিন্তু তোমার কাছে এত বড় জৈব যৌগটাকে মনে হবে ছোট্ট একটা জৈব যৌগ। তাহলে তোমার যে কাজটা হবে, তোমাকে স্পেশালভাবে একটা নোট খাতা বানাতে হবে এবং নামীয় বিক্রিয়াগুলোর ক্ষেত্রে একটু গুরুত্বটা বেশি দিতে হবে। নামীয় বিক্রিয়া ছাড়াও যে বিক্রিয়া গুরুত্বপূর্ণ না এরকম কিন্তু না, অনেক বিক্রিয়া আছে নামীয় বিক্রিয়া ছাড়াও গুরুত্বপূর্ণ, সেটা ভাই তোমাকে স্টাডির মাধ্যমে বের করতে হবে, অ্যানালাইসিসের মাধ্যমে বের করতে হবে, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের মাধ্যমে যে কোন বিক্রিয়াটা তোমার বেশি গুরুত্বপূর্ণ। সো ওই বিক্রিয়াগুলোকে তুমি কি করবা, তুমি সুন্দর করে লিস্ট করবা, লিস্ট করে জিস্ট বের করবা, জিস্ট বের করে তোমার ওই নোট খাতার মধ্যে 4-5 পেজের মধ্যে ছোট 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 করে লিখে তুমি এটা করে ফেলবা, যেন যখন তুমি রিভিশন দিবা খুব ফাস্ট তুমি রিভিশন দিতে পারো। তাইলে দেখবা তোমার জৈব যৌগের মধ্যে একটা ভালো দক্ষতা চলে আসবে এবং তুমি কিন্তু বিভিন্ন কোশ্চেন ব্যাংক ইজিলি সলভ করতে পারবা, অ্যাডমিশন টেস্টও ইনশাল্লাহ একটা সুফল পাবা। আশা করি তোমরা বুঝতে পারছো যে জৈব যৌগের এত এত বিক্রিয়াগুলোকে তুমি ঠিক কীভাবে পড়াশোনা করবা।